তো বন্ধুরা, আমরা এবার ভিক্টোরিয়ার দিকে রওনা দেওয়া শুরু করলাম। তবে বিড়লা মন্দির থেকে ভিক্টোরিয়া যেতে ওই মিনিট কুড়ি সময় লাগে। তো বন্ধুরা চলুন দেখা যাক কি হয়। তবে আরও একবার বলবো, কলকাতা আসলে অবশ্যই বিড়লা মন্দির অবশ্যই ঘুরবেন। আমরা চলে এসেছি একদম ভিক্টোরিয়ার কাছেই, বাঁদিকে রেসকোর্সের মাঠ, আর এই ডান দিকে টার্ন নিয়ে বিবেকানন্দ উদ্যানের ঠিক একটু আগিয়ে গিয়ে বাঁহাতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নেক্সট ভিডিওগুলো ছাড়লে আপনারা অবশ্যই দেখতে পান। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে নেব আমরা।
এদিকে সরাই বাবু, ঠিক মনে হয় আলুগুলো পড়ে আছে, আলু।
এটা বাগান।
এটা এসেছিলাম তো ছোট দাদুর সঙ্গে এসেছিলাম আমি।
তবে গেটে এন্ট্রি হওয়ার সময়তেই অবশ্যই আপনারা শুনলেন এখানে ভিডিও করা অ্যালাউ করে না। তো অনেকে ভেতরে ভিডিও করছে দেখে আমিও কিছু ভিডিও ফুটেজ নিয়েছি খুবই কষ্ট করে। বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটে ছুটে ছুটে, গরম গরম পালিয়ে এসো।
তো বন্ধুরা, এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, কলকাতার একটি প্রসিদ্ধ জায়গা, আপনারা অবশ্যই আসবেন। এই হলের বাইরের প্রলেপ যে দেখছেন, এটা পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি। তো বন্ধুরা, এই হচ্ছে ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু। আমাদেরকে ড্রাইভার পেছনের দিকে গেটে নামিয়ে দিয়েছিল, যার জন্য আমরা পেছন ঘুরেই এসেছি। তো এইটা হচ্ছে সামনের অংশ। আপনারা সবসময় গেলে রানীর যে সামনের দিকটা স্ট্যাচু আছে এদিকেই নামার চেষ্টা করবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সোমবার বন্ধ থাকে, এখানে লেখাই আছে এখানে। তো আপনারা সোমবার দিন যাবেন না এখানে, সোমবার দিন পুরোপুরি বন্ধ থাকে। তো একটা অসাধারণ জায়গা, একটা অসাধারণ দৃশ্য। আপনারা ভিডিওতে দেখছেন ঠিকই, কিন্তু সামনে থেকে দেখলে চোখ জুড়িয়ে যাবে আরোই। আর নিচে এই রাস্তাগুলোতে পড়ে রয়েছে এই মার্বেলেরই প্রচুর ছোট ছোট অংশ, যেগুলো দেখে অনেকটা আলুর মতোই লাগছে। খুব সাবধানে আপনারা এখানে হাঁটতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, ওই দিক দিয়ে যখন বেড়াবো তখন নিয়ে নেবো, চিন্তা নেই। চলো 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 চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো বাবা, উঠে পড়ো, আসো এদিকে আয় বাবু, এদিকে আয়। বাবু আয় এদিকে, কেন এদিকে আসো।
তো আমরা এখন হলের ভেতরে প্রবেশ করে ফেলেছি।
অনেক সময় অনেককেই বলতে দেখা যাচ্ছে ভিডিও করবেন না, আবার তার মাঝেই দেখছি অনেকে ভিডিও করছে। তো যার জন্য আর কোনো বাধ্যবাধকতা থাকলোই না, আমিও পুরোপুরি ভিডিও করতে শুরু করলাম। একদিকে আমার তো খুবই ভালোই হলো। তো এই হচ্ছে বন্ধুরা তখনকার দিনের কিছু ছবি, কিভাবে কি স্ট্রাকচারাল তৈরি হয়েছিল। তো অনেকই পরিশ্রম, অনেক কিছুই ম্যানেজ করে।
বাবু কই?
এই হচ্ছে ম্যারি স্ট্যাচু, পুরোপুরি মার্বেলের। এই হচ্ছে সেই তখনকার দিনের কিছু ছবি। আর আমার ছেলে তো একদম আনস্টপেবল, শুনতেই পারছেন আপনারা যে আওয়াজটা, এটা আমার ছেলেরই সেই গলার সাউন্ড, একটুও থামেনি, প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছিল হলের মধ্যে।
করছে দেখেছো? এ মনে হচ্ছে বাইরে বার করে দিই ওকে, আমি নিয়ে চলে যাই।
একটু নজর রাখো বাবা, একটু নজর রাখো তাহলে হবে, ছাড়ো।
তো আপনারা কলকাতায় আসলে অবশ্যই ভিক্টোরিয়া হলের মধ্যে একবার ভ্রমণ করবেন। এখানকার কিছু ছবি, কিছু শিল্পকলা, কিছু আঁকা হাতের, এগুলো দেখে বেশ ভালোই লাগবে। আর তাছাড়া এই প্রাসাদের তো একটা মাধুর্য আলাদাই, যেটা দেখলে আপনাদের সত্যি করেই খুবই ভালো লাগবে। এই ঘরের মধ্যে ছেলের আওয়াজটা রিফ্লেক্ট হচ্ছে বারবার, একটা ভাইব্রেট সৃষ্টি করছে, যার জন্য ওর ওটাই শুনতে হবে, ওটা শুনে ও খুবই খুশি, যার জন্য বারবার দেখছেন আওয়াজ করছে। এত মানুষের ভিড়ের মধ্যেও কোনো ভয় নেই ওর, ওটাই ওর ভালো লাগছে, তাই ও বারবার ওটাই করবে। তো ভ্রমণ করার সাথে সঙ্গে বাচ্চা থাকলে একটু বন্ধুরা জানেন তো কতটা ম্যানেজ করতে হয়। এ হলো পেন্টিং হল, পেন্টিংয়ের সাথে কিছু ডিজাইনিং জিনিসপত্র রয়েছে।
আর এই হচ্ছে Victoria Memorial main hall room. এখানে ভিক্টোরিয়া স্ট্যাচুও রয়েছে একদম মিডল পজিশনে। এটা হচ্ছে তার চূড়া। তো দারুণ একটা দৃশ্য, দারুণ একটা অনুভূতি। এই হলো ভিক্টোরিয়া স্ট্যাচু। এটি হচ্ছে লর্ড ক্লাইভের স্ট্যাচু, যেটা আমরা ইতিহাসে পড়েছি। তখনকার দিনের কিছু অস্ত্রশস্ত্র আর কিছু ঋষি মনীষীদের কিছু অয়েল পেন্টিং ছবি।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার ভিক্টোরিয়া মেমোরিয়াল ভ্রমণ। যতটা পেরেছি আপনাদেরকে আমি একটু কভারেজ করে দেখিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা, জয় হিন্দ।